Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকের ব্লগে তৈরি করে দেখাবো মজাদার বাটার বন রেসিপি। যাদের কাছে ওভেন নেই তাদের জন্য আজকে আমার এই রেসিপি। বাটার বনগুলি আমি চুলায় বেক করেছি, দেখতেই পাচ্ছেন উপর দিয়েও খুব সুন্দর কালার এসেছে এবং অনেক সফট হয়েছে। অনেকেরই প্রশ্ন থাকে চুলায় বেক করলে কালার আসে না। আজকে আপনাদেরকে বেকিংয়ের পাশাপাশি অনেকগুলো টিপস দিয়ে দিব কিভাবে উপর দিয়ে সহ খুব সুন্দরভাবে কালার নিয়ে আসতে পারবেন। চলুন তাহলে রেসিপিতে ফিরে যাচ্ছি। বাটার বনটি তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ কুসুম গরম দুধ, তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ ড্রাই ইস্ট। এরপর আমি চামচ দিয়ে নেড়ে এক পাশে রেস্টে রেখে দিব। তারপর আমাদের লাগবে ময়দা। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। সবগুলো উপকরণ মেপে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ডোটি অনেক পারফেক্ট হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ রান্না ইউজের রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটারও দিয়ে দিতে পারবেন। তারপর দুধ আর ইস্টের মিশ্রণটি দিয়ে ভালোভাবে ডোটি মেখে নিব। ডোটি কিছুক্ষণ মথে নেবেন, তাইলে দেখবেন বাটার বনটি অনেক সফট হবে। এবার উপরে সামান্য করে তেল দিয়ে দিব যাতে উপরটা অনেক বেশি ড্রাই হয়ে না যায়। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটি ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার হাতে সামান্য করে তেল লাগিয়ে নিচ্ছি যাতে করে হাতে লেগে না যায়। এই পর্যায়ে ডোটিকে আরও একটু করে মথে নিব। তারপর যতগুলো বাটার বন বানাবো ততগুলো অংশে লেচি কেটে নিব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের বাটার বন তৈরি করে নিতে পারবেন। তারপর আমি একটি বোর্ডের মধ্যে লেচি নিয়ে নিয়েছি। এরপর এভাবে করে লম্বা লেচি বানিয়ে নিব। তারপর সামনের অংশে কিছুটা অংশ এভাবে পেঁচিয়ে নিব। তারপর লাস্টে যে অংশটি রয়েছে সেটিও এভাবে গোল করে ঘুরিয়ে পেঁচিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন খুব সহজে একটি বাটার বন তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বাটার বন বানিয়ে নিয়েছি।
তারপর আমি একটি ননস্টিকের প্যান নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি একটি একটি করে বাটার বন কিছুটা অংশ খালি রেখে বসিয়ে দিচ্ছি। তারপর উপরে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পর এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখানে জায়গা হয়নি, সেজন্য আমি অন্য একটি প্যানের মধ্যে আরও একটি রেখেছি, সেটিও ফুলে গেছে। এবার আমি যেটিতে ব্যাক করব সেটিতে তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর সবগুলো বাটার বন এর মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি ডিমের কুসুম নিয়েছি, ডিমের সাথে সামান্য করে কিছুটা তেল দিয়েছি। এই দুটি ভালোভাবে মিক্স করে এখন আমি বাটার বনের উপরে লাগিয়ে নিব আলতো হাতে। এখন আমি এগুলোকে চুলায় ব্যাক করে নিব, সেজন্য একটি হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে এরকম দুটি কাগজ দিয়েছি, কাগজটি অবশ্যই দিবেন, তাহলে উপর দিয়ে সুন্দর কালার আসবে। কাগজের উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে হাঁড়িটি প্রিহিট করে নিচ্ছি। হাঁড়িটি ভালোভাবে প্রিহিট হয়ে যাওয়ার পর এবার আমি বাটার বনের স্ট্যান্ডটি বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ব্যাক করে নিব 25 মিনিটের মতো। 5 মিনিট চুলার জাল একদম হাই হিটে রেখেছি, তারপর লো করে দিয়ে রেখেছি 20 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন চুলায় তৈরি করার পরও বাটার বনের উপর দিয়ে খুব সুন্দর কালার এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। যেহেতু এটি বাটার বান, তো গরম থাকা অবস্থায় আমি বাটার লাগিয়ে নিচ্ছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে বানগুলো। এখন আমি কেটে ভেতরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটি হচ্ছে ইনস্টা হুইপ ক্রিম, এটি আমি জাস্ট বিট করে ফোম করে নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে নিয়েছি যাতে করে ক্রিম লাগাতে আমার সুবিধা হয়।
আশা করছি আমার আজকের বাটার বানের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।